এটা হচ্ছে সোনি কোম্পানির 32 ইঞ্চি ডবল গ্লাস, দাম 12,500, 12,500 টাকা।
হুম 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 হুম।
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ, একদম brand new, smart Android voice কোনো সব কিছু আছে।
এটা smart Android.
মশাও মারবে, রুমও গরম করবে।
হ্যাঁ,
এটা আলো দিবে, অনেক সুন্দর আলো, ডিম লাইটের মতো কাজ করবে, কিন্তু রুম গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15।
দাম রাখতেছি 1500 টাকা, গ্যারান্টি।
হ্যাঁ
অরিজিনাল যদি না হয় মাল ফেরত দিবে, কুড়ি চাষও আমার।
হ্যাঁ,
দাম রাখতেছি 20,000, এক গ্রেডের ফুল কার্টন সব কিছু থাকবে।
43 ইঞ্চি, 4K voice control.
43 ইঞ্চি সব কিছু আছে, এটা 4K voice কোনো সব কিছু আছে।
ওকে.
সারও চেক করে নিতে পারবে।
হুম,
এটার দাম রাখতেছি মাত্র 5,000 টাকা। এখানে 32 ইঞ্চি একটা সোনি কোম্পানির টিভি আছে, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড 2160 রেজুলেশন, আপনার 9,000 টাকা।
জি। হুম হুম। না, এই যে কমেট, এই যে এখানে ডিটেলস লেখা আছে কত।
সিঙ্গেল কোম্পানির অরিজিনাল এক গ্রেডের টিভি, ফ্রেশ মাল, কোনো স্পট নেই, কোনো দাগ নেই।
জি।
দাম রাখতেছি 18,000, 43 ইঞ্চি 18,000।
হুম। কত ইঞ্চি টিভি এটা? 18,000 টাকা।
কোনো পার পিস 3500 টাকা, 3500।
3500। এখান থেকে আপনি ডিশ
ডিশ সব কিছু চেক করে দেখাই দিব।
চালাই চেক করে।
তোশিবা আর সোনি এই দুইটা নিলে আপনার প্রাইস পড়বে পার পিস 4,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ স্যামসাং।
জি, এটাও ভয়েস কন্ট্রোল কিনা?
হ্যাঁ, এটাও স্যামসাং কোম্পানির 43 ইঞ্চি ব্র্যান্ড নিউ, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা, হুম, জি,
দাম রাখতেছে 21,000 টাকা, 21,000।
21,000, 43 ইঞ্চি।
হ্যাঁ, 43 ইঞ্চি ফ্রেমলেস ফুল ডিসপ্লে। 21 হচ্ছে এখানে সিসি ক্যামেরা ডিভিআর আছে, এগুলো রানিং পাওয়ার টেস্ট করে দিব, যা যেটা লাগে এটা নিতে পারবে।
হুম,
পার পিস 2,000।
2,000,
এগুলো হচ্ছে জাহাজের বেসিন, আপনার পার পিস 300 টাকা, 300।
300। তারপরে লকোমোটিভগুলো
লোকোমেটগুলো আপনার পার পিস 500 টাকা দিব, অনলি 1500 টাকা।
500। হুম হুম, 1500,
ওই দিয়ে দিব। এয়ার কুলার আমার কাছে 3-4টা আছে, নিতে পারবেন পার পিস 4000, 4000।
4000। ওকে।
তবে এখানে আরেকটা আছে বড় সাইজ, এটাও চাইলে কেউ নিতে পারবে 4000 টাকা।
হুম,
ও ট্যাবলেটগুলো আপনার 1000 টাকা করে পার পিস 1000।
নষ্ট মনে হয় এগুলো না?
চালু আছে, পাওয়ার টেস্ট করে দেখাই দিব। এটা হচ্ছে সেবেক কোম্পানির 5000 টাকা, চালু চেক করে দিব, যা যেটা লাগে এটা নিতে পারবে।
সেবেক। হুম, 5000। হুম, প্রিন্টার। হ্যাঁ
এগুলো প্রিন্টার, এটা ডিজিটাল প্রিন্টার, ডিসপ্লে সিস্টেম, এটা দাম রাখতেছি 4000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল সিঙ্গার।
এটা হচ্ছে সিঙ্গারের original smart Android voice control, এটা আপনার দাম রাখতেছি 22,000 টাকা।
জি। হুম, 22,000।
এটার মধ্যে আরেকটা আছে কম দামি ফ্রেমলেস, এটার দাম রাখতেছি 20,000, দামও 2 ইঞ্চি, এটার দাম রাখতেছি 5500 লাগে, মানে বড় ওয়াল টল ভাঙার জন্য ওরা নিতে পারবে, ভাঙবে।
হুম, জি জি। হুম, মানে ঢিলও করবে আবার ভাঙবে ওটা।
এটা হচ্ছে আপনার 30 mm 7000 ওয়াট, অনেক পাওয়ারফুল।
হুম, আচ্ছা
এই দাম, এটার দাম রাখতেছি 4000 টাকা।
আচ্ছা,
অর্পাদের এটা হচ্ছে 3200 টাকা, 3 বাটি SS।
3 বাটি এসএস ব্লেন্ডার। High বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে থাকা প্রত্যেকটি জিনিসের দাম, মান, ডিটেলস ইত্যাদি ভিডিওতে সংক্ষেপে জানার চেষ্টা করেছি। আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া রাসেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
দর্শক, এই মুহূর্তে আমি আছি রাসেল ভাইয়ের দোকানে। রাসেল ভাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। ভাইয়া, যেহেতু আপনার হাতে ক্যামেরাটা আছে, প্রথমে আমরা ক্যামেরা দিয়ে শুরু করব।
জি ভাইয়া, জি ভাইয়া,
তবে শুরুতে আপনার লোকেশনটা আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
জি।
আপনার দোকানের লোকেশন?
আমার দোকান হচ্ছে বাটালির পরে চেয়ারম্যানঘাটা, চেয়ারম্যানঘাটা মসজিদের সামনাসামনি।
আচ্ছা, মসজিদের সামনাসামনি না?
চেয়ারম্যানঘাটা একটা মসজিদ আছে, এই মসজিদের সামনাসামনি এস এস এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাকে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তবে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
আজকে একটা প্যানাসোনিক ক্যামেরা আনছি, ক্যামেরা কিন্তু রানিং।
তাই Running camera?
অনেকজন তো আছে বিক্রি করতেছে নষ্টগুলা, 1000 টাকা 1500 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমার মালটা কমপ্লিট রানিং আছে, চালু আছে।
জি।
কেউ যদি নেয় আমি চেক করে দেখাই দিব।
হুম
তবে ডিসপ্লে তারটা খোলা আছে, এদিকে একটা তার আছে, ওই কানেকশনটা খোলা, তবে লেন্স দিয়ে দেখতে পারবে, কমপ্লিট চালু চেক করে নিতে পারবে।
হুম, আচ্ছা, হুম,
এটার দাম রাখতেছি মাত্র 5000 টাকা।
5000।
এটার সাথে আপনার ব্যাগ, চার্জার সব দিয়ে দিব।
আমার হাতে দেন তো ক্যামেরাটা
প্যানাসোনিক মেড ইন জাপান,
একটা, তারপরে এই সাইডটা। ওকে, এটার দাম বলছেন 5000।
5000,
ওকে, ঠিক আছে, ব্যাগ তো থাকবে।
চার্জার ব্যাগ সহ দিয়ে দিব। তারপরে আমার কাছে কিছু শীতকালের রুম হিটার আছে, কেউ চাইলে এই রুম হিটারটা নিতে পারবে।
হুম, হ্যাঁ,
এটার কাজ হলো আপনার মশাও মরবে, রুমও গরম করবে।
হ্যাঁ,
এটা আলো দিবে, অনেক সুন্দর আলো, ডিম লাইটের মতো কাজ করবে, কিন্তু রুম গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500, ফাইন।
দাম রাখতেছি 1500 টাকা। তারপরে আমার কাছে আরেকটা আনকমন রুম হিটার আছে, এটা হচ্ছে মুভিং সিস্টেম, এটার দাম রাখতেছি 2000 টাকা, ঠান্ডা গরম দুইটাই দিবে।
জি, এটা মুভ করবে, হ্যাঁ, রাইট, 2000। ওকে,
তারপর এখানে আরেকটা আছে, এটা রুম হিটার, ঠান্ডা গরম দুইটাই 1500 টাকা।
হুম, জি, 1500।
তারপর এখানে আরেকটা আছে, ঠান্ডা গরম দুইটাই 1500 টাকা।
হুম,
এগুলো অরিজিনাল জাহাজের, জি অরিজিনাল জাহাজের 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা। ওকে,
তারপর একটা বড় বাইনোকুলার আছে, অরিজিনাল জাহাজের কমেট কোম্পানির, যারা বড় প্রফেশনাল খুঁজে ওদের জন্য এই বাইনোকুলারটা, দেখছেন
কমেট দেখি, এটার ইয়েটা দেখি আমি।
একদম ক্লিয়ার,
এই যে কমেট, কমেট, এই যে এখানে ডিটেলস লেখা আছে কতটুকু জুম হবে।
জি সব কিছু লেখা থাকবে ওটা।
ওকে, এই কাভারটা খুলেন করে,
বাহ, একদম ফ্রেশ মাল।
এই যে, ওকে, এটা বাইনোকুলার প্রাইস
এটা প্রাইস রাখতেছি অনলি 4000, 4000 টাকা, একদম 4000, কোনো দামাদামি করতে পারবে না, ফুল প্যাকেট সহ দিয়ে দিব।
4000। ওকে, হুম হুম, তারপরে রাসেল ভাই,
তারপরে এখানে একটা প্রিন্টার আছে, ক্যানন কোম্পানির চালু প্রিন্টার, এটা আপনি রানিং আছে, পাওয়ার দিলে পাওয়ার চলে, স্ক্যানার হাটে।
জি,
এটার দাম রাখতেছি 4000 টাকা।
4000। ওকে, এটার মডেলটা খুঁজতেছি আমি, এই যে মডেল, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে।
এটার মডেলটা হচ্ছে
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার অনেক heavy heavy blender, original Singer কোম্পানির, মালটা চালু কমপ্লিট, হলুদ সহ করতে পারবে, দাম মাত্র 3200 টাকা।
blender, জি, হুম হুম, 32।
স্টিলের ব্লেন্ডার 3200।
হুম হুম, অরপাট
এখানে আরেকটা আছে অর্পাদের, এটাও হচ্ছে 3200 টাকা, 3 বাটি এসএস।
3 বাটি এসএস ব্লেন্ডার।
তারপরে
আবার এগুলো পুরাতন মাল, একটু দুই বাড়ি থাকবে, হেভি কোয়ালিটি, 3200 টাকা, হেভি, একদম অনেক হেভি।
32। ওকে,
আবার কেউ চাইলে ইনটেকও নিতে পারবে, ইনটেক চাইলে ইনটেক আছে আপনার 1100 ওয়াট আছে, 1200 ওয়াট আছে, 1400 ওয়াট আছে, এভারেজ আপনার 4200 টাকা করে, 4200।
বাজার 4200। ওকে,
এখানে কিছু প্রিন্টার আছে ব্রাদারের, এগুলো রানিং প্রিন্টার, পাওয়ার টেস্ট, কোনো কিছু চেক করে দেখা হবে না, শুধু পাওয়ার টেস্ট হবে।
প্রিন্টার জি। হুম হুম
আপনি যেটা নেন 1500, 2000, 4000 এরকম দামে বিভিন্ন প্রাইজে নিতে পারবে, অনেকগুলো আছে।
আচ্ছা, প্রিন্টার অনেকগুলো আছে। কল করলে ভাই আপনি মডেলগুলো দেখা দেবেন না?
জি অবশ্যই কল করলে মডেলগুলো দেখাই দিব এবং কি পাওয়ারটা দেখাই দিব, কিন্তু টেস্ট করা হবে না, পাওয়ার টেস্ট।
হুম আচ্ছা, টেস্ট কেন করবেন না?
ভাই আমার কাছে কম্পিউটার না ল্যাপটপ নাই, যে অবস্থা আনছি আমরা ওই অবস্থায় সেল করি, এটাই শুধু, আর কিচ্ছু না।
আচ্ছা হ্যাঁ, কারণ একটা প্রিন্টার চালাতে হলে এটার জন্য কম্পিউটারে কিন্তু ড্রাইভার ইনস্টল করা লাগে, তো এই জন্য আর কি।
কম্পিউটার জি
তো পাওয়ার টেস্ট করে যার পছন্দ হবে সে নিবে।
সে নিবে। জি।
ওকে, তারপরে ভাইয়া?
আর এখানে আছে আমাদের সিঙ্গেল কোম্পানির অরিজিনাল অ্যাগ্রেডেড টিভি, ফ্রেশ মাল, কোনো স্পট নেই, কোনো দাগ নেই, দাম রাখতেছে 18,000, 43 ইঞ্চি, 18,000।
জি। হুম কত ইঞ্চি টিভি এটা? 18,000 টাকা। ওকে।
অ্যাগ্রেডেড টিভি আবার কিন্তু ব্রিগেডে কতগুলো আসলা দেখলা মানুষে দিয়ে দিচ্ছে, নিয়ে যাচ্ছে, চালাইতে পারতেছে এরকম মাল না, নিয়ে চালাইতে পারবে, একদম ফ্রেশ, কোনো স্পট থাকবে না।
হুম তো চালাইলাম, আমি কিনলাম ভাইয়া, আমি কিনলাম, কিনে চালাইলাম, ঘরে নিলাম আর কি।
জি জি,
তো ঘরে নেওয়ার ধরেন 4-5 দিন পরে যদি বন্ধ হয়ে যায়,
4-5 দিন পরে যদি কোনো সমস্যা হয় আমি রিটার্ন ব্যাক দিতে পারবো।
আপনি ব্যাগ নেবেন?
জি অবশ্যই ব্যাক নিব, 4-5 দিনের মধ্যে কিছু হয়ে গেলে রিটার্ন ব্যাক দিব, আমি আরেকটা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, এক সপ্তাহ দেন ভাইয়া, টিভির জন্য এক সপ্তাহ দেন, মানুষ চালাবে।
তারপর এখানে 32 ইঞ্চি আছে। জি
এক সপ্তাহের ভিতরে যদি টিভিটা যদি বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, প্রবলেম দেয়, তাহলে এক সপ্তাহের ভিতরে যদি হয়,
জি ঠিক আছে, এক সপ্তাহ আপনার ওয়ারেন্টি থাকবে, এক সপ্তাহ ওয়ারেন্টি, এক সপ্তাহের ভিতরে কিছু হলে আমি একটা চেঞ্জ করে দিব।
ও
তবে বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, বাংলার মধ্যে আবার কিছু হবে না, হ্যাঁ ওটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙলে বা খুললে, খোলা ফিটিং করলে তাহলে কিন্তু হবে না। ও
তারপর এখানে 32 ইঞ্চি একটা সোনি কোম্পানির টিভি আছে, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, 2160 রেজুলেশন, আপনার 9000 টাকা, অরিজিনাল 4K।
জি। হুম হুম 9,000 টাকা। আচ্ছা,
তারপরে একটা স্যামসাংয়ের আছে, এটাও নিলে 9000 টাকা, এটা অরিজিনাল সিঙ্গার কোম্পানির, এটা 32 ইঞ্চি অরিজিনাল সিঙ্গারের, এটার দাম রাখতেছি 10,000, অরিজিনাল সিঙ্গারের সাউন্ড বার সিস্টেম 10,000 টাকা।
হুম হুম 9,000 টাকা। তবে হ্যাঁ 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 জি, 10,000। হুম হুম আচ্ছা, তবে রাসেল ভাই আপনাকে একটা জিনিস বলি, আমি আগে আমার বাসায় আর কি প্রথমে টিভি কিনছিলাম আপনার ওই ওয়ালটনের, তো ওটা চার বছর চালাইছি, তো ওটার পরে ওটা নষ্ট হয়ে গেছে।
জি ভাই, জি জি
এরপরে আমি কিন্তু এখান থেকে একটা টিভি নিয়ে কিন্তু আমি বর্তমানে ব্যবহার করতেছি, প্রায় 2 বছর কিন্তু ব্যবহার অলরেডি করে ফেলছি।
জি ইনশাল্লাহ এগুলো চলবে ভালো, এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ, তো না, এটা বললাম এই কারণে, যেটা এক সপ্তাহ চলবে, এটা 7 দিন চললে এটা 7 বছরও চলতে পারে।
এটা 7 বছরে চলতে পারে, এটা একটা দাঁড়ানো হয়ে যাবে।
জি,
কিন্তু আমাদের কাছে কিছু ইনটেক মাল আছে ব্র্যান্ড নিউ, 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
যেমন? আচ্ছা
1 বছরের মধ্যে কোনো কিছু হয়ে গেলে আমাদের কাছে পাঠিয়ে দিবে, আমরা সার্ভিস করে আবার পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে সোনি কোম্পানির 32 ইঞ্চি ডবল গ্লাস, দাম 12,500, 12,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ, একদম brand new, smart Android voice control সব কিছু আছে, ভয়েস কন্ট্রোল সহ 12,500,
হুম এটা smart Android ভয়েস কন্ট্রোল আছে, 12,500 টাকা। তাহলে 32 inch smart Android 4K voice control double glass 12,500, এক বছরের ওয়ারেন্টিও আছে।
voice control double glass 12, 12.5। আবার হচ্ছে আপনি 1 বছর ওয়ারেন্টি আছে। এটার মধ্যে আবার সিঙ্গেল গ্লাস আছে, কেউ যদি চায় সিঙ্গেল গ্লাস নিতে নিতে পারবে।
জি জি,
সিঙ্গেল গ্লাস হচ্ছে আপনার 11,500, 11,500।
11,500। ওটাতে ভয়েস কন্ট্রোল আছে কিনা?
সব কিছু আছে, মানে ফুল এভরিথিং নতুন মাল, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ওয়ারেন্টির ব্যাপারে আমি আরেকটা জিনিস, আমি ভাইয়া কাস্টমার, আপনি মনে কষ্ট নিলে আমার কিছু করার নাই ভাইয়া।
জি জি অবশ্যই বলেন। না না জি জি বলেন।
আমি ওয়ারেন্টির ব্যাপারে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে ধরেন আমি আপনার থেকে এক বছর ওয়ারেন্টি একটা টিভি নিলাম, তো নেওয়ার পরে এটা ধরেন 6 মাস পরে নষ্ট হলো, নষ্ট হওয়ার পরে আমি আপনাকে এটা পাঠালাম, পাঠানোর পরে এটা আপনি সার্ভিস করে আবার আমাকে পাঠালেন, পাঠানোর পরে আবার 15 দিন পরে দেখা গেলো আবার নষ্ট হয়ে গেল, তখন
জি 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 জি, তখন আবার ঠিক করে দিব।
মানে আপনি এক বছর পর্যন্ত লাইবিলিটিস আপনি নিচ্ছেন।
1 বছরের ভিতরে যতবার নষ্ট হয় আমি ঠিক করে দিব। জি, এটা আমার দায়িত্ব। 1 বছরের ভিতরে সার্ভিস ওয়ারেন্টি আমাদের।
ওকে, thank you. তারপরে ভাইয়া আসেন।
এটার মধ্যে আবার 43 ইঞ্চি আছে, একদম ব্র্যান্ড নিউ স্যামসাং।
জি, এটাও ভয়েস কন্ট্রোল কিনা?
হ্যাঁ, এটাও স্যামসাং কোম্পানির 43 ইঞ্চি ব্র্যান্ড নিউ, 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ, দাম রাখতেছে 21,000 টাকা।
আচ্ছা, হুম, জি, 21,000, 43 ইঞ্চি।
21,000, হ্যাঁ, 43 ইঞ্চি ফ্রেমলেস ফুল ডিসপ্লে 21,000 টাকা।
ওয়াও,
অনেক সুন্দর টিভিগুলো, চাইলে যখন নেবেন আমি খুলে দেখাই দিব, চেক করে দিব।
হুম হুম হুম,
কেউ যখন নেবেন তখন আমি খুলে খুলে দেখাই দিব। আর এখানে একটা আছে স্যামসাংয়ের ফ্রেমলেস পুরাতন জাহাজের 2160 রেজুলেশন অরিজিনাল 4K, এটার দাম হচ্ছে 10,000 টাকা।
ওকে, হুম, জি, হুম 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 হুম, 10,000।
10,000 ফ্রেমলেস, অনেক সুন্দর। কেউ যদি না আমি খুলে চেক করে দেখাই দিব, কাস্টমারের উপর ডিপেন্ড করে আমরা মাল দেখাই দিব, যে যেটা নিতে চাই এভাবে দেখাই দিব।
ওকে, হুম। তো ভাইয়া এগুলো কেনার জন্য আপনি ধরেন 17,000 টাকা বলছেন, 18,000 টাকা, 20,000 টাকা, যেরকম রেট বলছেন আর কি, এগুলো আমার একজন ভাই যদি কিনতে চায় লালমনিরহাট থেকে, তাহলে সে আপনাকে কিভাবে কিনবে, আপনি কিভাবে পাঠাবেন টিভিটা, কন্ডিশন বা এই জাতীয় কি না,
জি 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 জি, এটা আমাকে মানে টিভির উপর ডিপেন্ড করে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করবে, আমি টিভিটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনও থাকবে। মনে করেন 20,000 টাকা টিভি নিচে আমাকে 7-8 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আর বাকিগুলো কন্ডিশনে দিব, আমি এসে পরিবহনে পাঠিয়ে দিব মালটা।
ধরেন 20,000। জি হ্যাঁ, আচ্ছা, তো অ্যাডভান্সটা বেশি হয়ে যাচ্ছে না ভাইয়া?
না, অ্যাডভান্স বেশি হচ্ছে না, টিভি আঙ্গি না, এটা টিভি না, অন্য ছোটোখাটো মাল হলে আমি অ্যাডভান্স না নিলেও সমস্যা নেই, কিন্তু এটাতে অ্যাডভান্স লাগবে আমার।
এটা টিভি না, টিভির জন্য আপনি 5,000 টাকা নিতে পারেন অ্যাডভান্স, 5,000 টাকা অ্যাডভান্স নিতে পারেন, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই।
5-6 হাজার যা দেয় কাস্টমারের সাথে কত বলে নিবে, এটা সমস্যা নেই, ঠিক আছে।
আর আরেকটা জিনিস বলে দেই ভিউয়ার্সদেরকে, রাসেল ভাই যদি আপনার অ্যাডভান্স যদি খেয়ে ফেলে, আপনার অ্যাডভান্স যদি মারি দেয়, চ্যানেলের ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন,
জি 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 অবশ্যই,
আমি আর্মি পুলিশ বিডিআর নিয়ে আমি রাসেল ভাইয়ের বিরুদ্ধে মামলা দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমার ফিলিপস কোম্পানি আয়রন, যে ফিলিপস মেড ইন সিঙ্গাপুর, 1500 টাকা।
জি হুম হুম জি 1500।
সিঙ্গাপুর, চাইনা না আবার।
হুম হুম
এখানে একটা রাইস কুকার আছে, ভাত তরকারি সব কিছু রান্না করতে পারবে, দুই বাড়ি, 3000 টাকা।
হুম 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 ওকে।
আর একটা ফ্রাই প্যান আছে, এই জিনিসটা দেখাই দেন, কারো যদি কনভার্টার থাকে 110 ভোল্টের, এরা নিতে পারবে।
জি হুম হুম হুম
এটার দাম রাখতেছি মাত্র 1500 টাকা।
1500। ওকে। তো আরেকটা জিনিস আমি সংক্ষেপে বলে দেই, আমি যেটা বলছি আমার ভিউয়ার্সদেরকে সেটা শুধুমাত্র আপনার অ্যাডভান্সের ক্ষেত্রে বলছি।
জি
আর হচ্ছে যে এক মাল দেখাই অন্য মাল দিলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, বাট আপনার মালটা আপনাকে চেক করে নিতে হবে, কারণ আমি রাসেল ভাই দোকানে কিন্তু আমি এখানে বসে থাকবো না মালগুলো চেক করার জন্য।
জি জি, চেক করে নিতে হবে না, অবশ্যই।
ওকে, তারপরে ভাইয়া।
তারপর হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার স্ট্যান্ডার, এটা চুল শুকাবে, চুল স্ট্রেট করবে, 1800 টাকা।
জি রাইট, 1800।
তারপর আমার কাছে স্যামসাংয়ের স্টেবিলাইজার আছে, 1500 টাকা, ডিজিটাল।
হুম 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 ওকে।
তারপর হচ্ছে এগুলা হিটার এবং ফ্লাক্স, এটা গরম করতে পারবে এবং গরম রাখতে পারবে, ইলেকট্রিক এবং নর্মাল দুইটা একসাথে কাজ করতে পারবে।
হুম প্লাস রাইট। হুম সুন্দর কিন্তু এটা
সুন্দর ফ্লাক্স, দুটোটা
কালার।
দুইটা কালার, দুই ডিজাইনের দুইটা, এগুলো পার পিস 1500 টাকা।
হুম হুম 1500,
এমনি নর্মাল হিটার জগ আছে 1000 টাকা।
1000 টাকা ফাইন।
তারপর এটা আছে 700 টাকা।
700 প্রেস্টিজের। তারপরে ভাইয়া হুম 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 1300।
এখানে একটা বড় ফ্রাই প্যান আছে 1300 টাকা, 2.5 CM।
হুম
তারপরে এমনি ছোটো সাইজের আছে 1000, 1200, এগুলো 1200 টাকা, 1000 টাকা, বিভিন্ন প্রাইজের।
হুম আচ্ছা
যার যেটা ভালো লাগে ওটা জানাইলে আমরা দিয়ে দিব।
ওকে।
এটা হচ্ছে ইলেকট্রিক চুলা,
ইলেকট্রিক, এটা কি ইনফ্রারেড না ইন্ডাকশন?
ইনফ্রারেড, যে কোনো পাতিল ইউজ করা যাবে।
ইনফ্রারেড চুলা। জি
এটার দাম রাখতেছি 3500 টাকা।
3500। ওকে।
এখানে আর একটা আছে হট প্লেট, এটাও ইলেকট্রিক চুলা, এটার দাম রাখতেছি 2000 টাকা, 2000 টাকা।
জি 2000 টাকা। ওকে।
এখানে একটা ওয়েল্ডিং মেশিন আছে,
হুম হুম welding machine।
Japan technology welding machine, 405 এম্পিয়ারের, দাম হচ্ছে 6000 টাকা, 6000।
জি 6000।
এটা যাবতীয় যা আছে সব দিব
এটা দাম বেশি হচ্ছে না মনে হয় ভাইয়া?
না, 405 এম্পিয়ারের মাল, অরিজিনাল কার্টন সব কিছু থাকবে, ফুল সেট আপ সহ 6000 টাকা।
ঠিক আছে, এটা অরিজিনাল কার্টুন থাকবে না? 6000। ওকে। দাম বেশি বললে কিন্তু ভাইয়া মানুষ কিনবে না, সোজা কথা ভাইয়া।
না দাম বেশি বলবো না, বাজার রেট দেখে তারপর যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ
এখানে একটা স্পিকার আছে বড় সাইজের, মোবাইল, মেমোরি, ব্লুটুথ সব কিছু আছে, দাম 2500।
হুম হুম ওকে। 2500।
একটা স্কেল আছে উষা কোম্পানির, 150 কেজি, দাম 1300 টাকা।
স্কেল। হ্যাঁ জি
Battery charger 12 volt 24 volt battery charge দিতে পারবে, 12 ভোল্ট 29 মিনিট পর্যন্ত চার্জ দিতে পারবে আপনার, দাম রাখতেছি 2000।
হুম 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 2000। Okay fine.
তারপর একটা বড় ফ্ল্যাশ লাইট আছে, পাওয়ারফুল,
100 ওয়াট।
100 ওয়াটের, মানে পাওয়ারফুল হাই কোয়ালিটি। এটা আগে দাম দিয়েছিলাম যে 2500 টাকা, এখন শীতের জন্য আর একটু কমে রাখতেছি 2000 টাকা, অনলি 2000,
হুম হুম দাম আমার ভিউয়ার্সটা যাচাই করে কিনবে। হ্যাঁ রাইট।
অবশ্যই কিনবে। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 1200 টাকা, 50 ওয়াট।
জি হুম এটা সুন্দর আছে।
এটা হচ্ছে এমপ্লিফায়ার 2000 ওয়াট, JBL এর এমপ্লিফায়ার 2000, 4000 টাকা।
হুম 4000।
তারপর হচ্ছে এখানে সিসি ক্যামেরা DVR আছে, এগুলো রানিং পাওয়ার টেস্ট করে দিব, যা যেটা লাগে এটা নিতে পারবে, পার পিস 2000।
হুম
এখানে হার্ড ডিস্ক 1000 জিবি থাকবে, 2000 জিবি থাকবে।
2000। হুম
তারপর এটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা 1500 টাকা।
ওয়াইফাই ক্যামেরা 1500।
এটা মুভিং করবে, চারিদিকে মুভ করবে, ঘুরবে। এখানে একটা পুরাতন আছে, হ্যাঁ মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে।
মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে।
এটা হচ্ছে 1000 টাকা পুরাতন।
হুম 1000। ওকে।
এখানে সিঙ্গার একটা আয়রন আছে 1300 টাকা।
হুম
তারপরে ব্লেন্ডার আছে 1200 টাকা।
রাইট।
আর হেডলাইট আছে, এগুলো হেডলাইট, এগুলো যা যেটার মন চাই এটা নিতে পারবে, পার পিস 500 টাকা।
জি। হুম ওকে।
অনেক আছে, অনেকগুলো আছে। এগুলো ওয়াটারপ্রুফ, বন্ধ হয় না, অনেকগুলো ফাংশন।
হুম
একটা গাড়ি ওয়াশ আছে, গাড়ি ওয়াশ, সেটা স্প্রে গান সহ দিব। এটা ডিসির স্প্রে গান সহ দিব অনলি 1500 টাকা, 1500 স্প্রে গান সহ।
আচ্ছা। হুম হুম 1500। ওকে। হুম
কিছু গ্রাইন্ডিং মেশিন আছে আমাদের কাছে পুরাতন, 1300 টাকা।
গ্রাইন্ডার রাইট। হুম
তারপর এখানে একটা আছে 1500 টাকা। এখানে আছে পুঁজি কোম্পানির 1500 টাকা।
হুম হুম
তারপর এখানে ড্রিল মেশিন আছে, হ্যামার ড্রিল, এটার দাম রাখতেছি 3000 টাকা, 4000 ওয়াট।
জি। 3000। হুম
তারপর আরেকটা আছে 1800 টাকা, এটা হচ্ছে 2200 ওয়াট।
হুম
এখানে সুডা একটা আছে 1200 টাকা।
হুম
তারপরে একটু বড় বেশি নিলে হেভি পাওয়ারফুল, যাদের শ্রেণী লাগে, মানে বড় ওয়াল টল ভাঙার জন্য ওরা নিতে পারবে, ভাঙবে।
হুম হুম মানে ঢিলও করবে আবার ভাঙবে ওটা।
এটা হচ্ছে আপনার 30 mm 7000 ওয়াট, অনেক পাওয়ারফুল।
হুম আচ্ছা
এই দাম, এটার দাম রাখতেছি 4000 টাকা।
আচ্ছা ফাইন।
তারপর এখানে একটা ফার্ম আছে,
মোটরটা একটু আলগায় দেখান না ভাইয়া, সব যেহেতু।
এটা হচ্ছে এক গোড়া মোটর, এক গোড়া ফানির ফার্ম, আপনার তিনতলা পর্যন্ত তুলতে পারবে।
জি।
এটার দাম রাখতেছি 4000 টাকা, 4000।
4000।
এটার মধ্যে কেউ যদি চায় আবার গ্যারান্টিওয়ালা নিবে এক বছরের, হাই কোয়ালিটির এগুলো আছে 4500 টাকা।
হুম হুম আচ্ছা ওকে।
এখানে কিছু এমপ্লিফায়ার আছে 1000 টাকা।
হুম
আর এটা হচ্ছে জাপানি সেট, অরিজিনাল, জি অরিজিনাল কাজ সেট জাপানি।
কার সেট?
কেউ যদি না এটার দাম রাখতেছি 2500 টাকা।
আচ্ছা
এটা দিয়ে আপনার 8 ইঞ্চি 12 ইঞ্চি স্প্রে চালাইতে পারবে।
ওকে।
এখানে একটা আছে স্পিকার জাপানি, এটা হচ্ছে কোন কোম্পানির?
হুম জি।
সোনি কোম্পানি, সোনি কোম্পানির, না প্যানাসনিক।
সনি জাপান। হ্যাঁ।
এটা দাম রাখতে 1500 টাকা।
হুম
এটা একটা ব্লুটুথ স্পিকার আছে 1200 টাকা, অনেক সুন্দর।
তাই।
এটা হচ্ছে মাঠ ফার্ম হাফ গোড়া, মাঠ ফার্ম হাফ গোড়া 5000 টাকা।
হ্যাঁ জি।
তারপরে এক গোড়া আছে বড়, এটা আপনার 15-16 কেজি ওজন আছে এক গোড়া, এটা দাম রাখতেছি আপনার 9000।
হুম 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 9000।
এখানে একটা স্কেল আছে, এটার দাম হচ্ছে 2200 টাকা, 40 কেজি।
ওয়েট স্কেল কত কেজি এটা? 40 কেজি।
তারপরে এখানে একটা রুম হিটার আছে 1500 টাকা।
হুম 1500।
আর একটা গিজার আছে 2500 টাকা।
জি আচ্ছা।
এখানে একটা এয়ার কুলার আছে, শীতকালের জন্য রেটে কমিয়ে দিয়ে দিব।
হুম হুম হুম
এয়ার কুলার আমার কাছে 3-4টা আছে, নিতে পারবেন। পার পিস 4000, 4000।
4000। ওকে।
তবে এখানে আরেকটা আছে বড় সাইজ, এটাও চাইলে কেউ নিতে পারবে 4000 টাকা।
হুম 4000 টাকা।
কমপ্লিট চালু।
ওকে।
একটা ব্যাটারি আছে,
তারপরে রাসেল ভাই, হ্যাঁ
ব্যাটারি হচ্ছে আপনার 55 এম্পিয়ারের ব্যাটারি।
জি,
কেউ যদি না আমি চেক করে দেখাই দিব, এটার দাম রাখতেছি 5000 টাকা।
5000, 55 এম্পিয়ার 5000।
5000, চালু ব্যাটারি, চালু,
ওকে, বেশি, এটা দামটা বেশি হচ্ছে
চালাই দেখাই দিব ভাই। এম্পিয়ার বেশি তো 55 এম্পিয়ারের,
না? 55 এম্পিয়ার বেশি না, 55 এম্পিয়ার ব্যাটারি আপনার এমনিতে নতুনই 5000 টাকার মতো হয়ে যাবে।
বাইরে কিন্তু অনেক দাম। আচ্ছা একটু কমাই দেবো, কাস্টমার কল দেখ, কথা বলে আমি কমাই দিয়ে দিব।
আচ্ছা, হুম,
তারপর এখানে আছে এক গোড়া 1.5 ইঞ্চি ফার্ম পুরাতন জাহাজের, এটার দাম রাখতেছি 4500।
পুরাতন, জি, হুম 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 হুম
আর এক গোড়া 2 ইঞ্চি, ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি, ফার্মও 2 ইঞ্চি, এটার দাম রাখতেছি 5500।
জি, 5500, হ্যাঁ
তারপর এখানে নেভিসে একটা ফার্ম আছে অরিজিনাল চায়না কোম্পানির, অরিজিনাল চায়না, 4000 টাকা।
জি, 4000, হ্যাঁ
তারপর এখানে একটা আছে হ্যান্ড বিটার, এটার দাম রাখতেছে আপনার 800 টাকা হ্যান্ড বিটার।
জি, ওকে, হুম
তারপর এখানে একটা আছে ইনভার্টার, 1000 ওয়াট ইনভার্টার, 12 ভোল্ট ব্যাটারির সাথে লাগাই দিলে কারেন্ট বের হবে, এটার দাম রাখতেছি 1200 টাকা।
হুম Okay fine.
তারপর এখানে আমার এই মোটরগুলো তো আছে, এগুলো চাইলে কেউ নিতে পারবে।
হুম,
15 DC pump, water pump, car wash, bike wash করতে পারবে।
DC water pump, এগুলো 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে না?
12 ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে, 1500 টাকা।
1500, পাইপ টেপ গান সব কিছু থাকবে।
সব দিয়ে দিব। কিছু আমার কাছে বক্স টিভি আছে, বক্স টিভিগুলো দেখা যায় না এভারেজ, এগুলো পার পিস 3500 টাকা, 3500।
জি জি, হুম হুম 3500। এখান থেকে আপনি ডিশ
ডিশ সব কিছু চেক করে দেখাই দিব।
চালাই চেক করে দেখা দিবেন।
শুধু এই এটা হচ্ছে দাম বেশি, তোশিবা আর সোনি এই দুইটা নিলে আপনার প্রাইস পড়বে পার পিস 4000 টাকা, একদম 4000। আরগুলো নিলে 3500, 2 পিস 4000।
এই দুই পিস 4000,
এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি,
পার পিস 4000 না দুই পিস 4000?
এক পিস 4000 করে, এক পিস 4000 করে, 2 পিস আপনার 8000।
এক পিস 4000, ওকে। হুম ওকে।
এটা হচ্ছে অরিজিনাল এলজির,
এলজি
অরিজিনাল এলজি এক গ্রেড, এবং কি 4K অরিজিনাল, অরিজিনালের জন্য গ্যারান্টি, যদি অরিজিনাল না হয় মাল ফেরত, সোজা কথা, অরিজিনাল না হলে মাল ফেরত ব্যাগ দিতে পারবে।
original বলছেন কিন্তু এলজি। আচ্ছা, হুম,
এটা দাম রাখতেছি 20,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল না হলে মাল ফেরত দিবে, তবে সেক্ষেত্রে কুরিয়ার চার্জও কাটতে পারবেন না।
জি, কোনো কিছু কাটবো না, এটা গ্যারান্টি।
হ্যাঁ রাইট, হ্যাঁ
অরিজিনাল যদি না হয় মাল ফেরত দিবে, কুড়ি চারশো আমার।
হ্যাঁ হ্যাঁ,
দাম রাখতেছি 20,000, এক গ্রেডের ফুল কার্টন সব কিছু থাকবে, 43 ইঞ্চি সব কিছু আছে, এটা 4K voice control সব কিছু আছে।
43 ইঞ্চি, 4K voice control, ওকে। তারপরে
তারপর হচ্ছে আপনার অরিজিনাল 50 ইঞ্চি সিঙ্গারের, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল।
সিঙ্গার, রাইট, হুম, আচ্ছা, হুম, ও ভাই ওটা সাউন্ডটা মিউট করে দেন, ওই যে টম অ্যান্ড জেরি।
ওকে, হ্যাঁ, অরিজিনাল সিঙ্গার।
এটাও দেখতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গারের original smart Android voice control.
জি। হুম,
এটা আপনার দাম রাখতেছি 22,000 টাকা।
22,000।
এটার মধ্যে আরেকটা আছে কম দামি ফ্রেমলেস, এটার দাম রাখতেছি 20,000, 50 ইঞ্চি 20,000 টাকা।
হুম, জি। 50 ইঞ্চি। আচ্ছা,
এটা কিন্তু একদম ফ্রেশ অ্যাগ্রেডেড টিভি, কোনো স্পট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা যেটা আছে ওটা ফ্রেশ আছে মাল 20,000 টাকা, ওটা হচ্ছে ফ্রেমলেস।
20,000।
এটা হচ্ছে নতুন মাল আসছে এখন, এটা আগে ছিল না, ফার্স্ট একটা আসছে মাল শুধু।
হুম, ওকে,
এখানে আছে 32 ইঞ্চি সোনির 2160 রেজুলেশন 9,000 টাকা।
জি, 9,000।
তারপর স্যামসাংয়ের আছে 2160 রেজুলেশন 9,000 টাকা।
ওকে,
তারপর এখানে একটা জাইফানের ব্লেন্ডার আছে বড়, যাদের হলুদ ধনে জিরা চাউল করার ইচ্ছা তারা এই ব্লেন্ডারটা নিতে পারবে।
ব্লান্ডার, রাইট, হ্যাঁ। হুম হুম,
এটার দাম রাখতেছি আপনার 4,000 টাকা। তারপরে এটা আছে বাজাজ কোম্পানির 4,500 টাকা, 1200 ওয়াট, 1200 ওয়াট হেভি একদম।
4,500। হুম হুম,
এখানে একটা সুন্দর রুম হিটার আছে, এটাও মুভিং, এটা 2,000 টাকা, চারিদিকে মুভ করবে।
জি। হুম, ওকে। হুম হুম
আর একটা আছে ওভেন,
হুম,
এটা দেখতে পারবে একদম ফ্রেশ ওভেন, কোনো স্পট নাই, এক দাম 5,500।
ওকে।
এটা আছে ওয়েলফুল, এটাও ফ্রেশ, ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন ঢালা সিস্টেম, খুলে দিবে ছাড়ে দিবে চলে যাবে।
হুম হুম, সুন্দর। হ্যাঁ, ডোরটা সুন্দর। হ্যাঁ,
এটা দাম রাখতেছি 5,500 টাকা।
5,500।
তারপরে এখানে আরেকটা বড় আছে সিঙ্গারের, বড় সাইজ, যাদের বড় লাগবে 35 লিটার 30 লিটার এরকম লাগবে, এরা নিতে পারবে 5,500 টাকা।
জি।
Original Korea, made in Korea, দেখে নিবে। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে সেবেক কোম্পানির 5,000 টাকা, চালু চেক করে দিব।
সেবেক। হুম, 5,000। হুম হুম,
প্রিন্টার আছে, প্রিন্টার যা যেটা লাগে এটা নিতে পারবে। এগুলো প্রিন্টার, এটা ডিজিটাল প্রিন্টার, ডিসপ্লে সিস্টেম, এটা দাম রাখতেছি 4,000 টাকা।
প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ, 4,000, হ্যাঁ। ওকে, তারপরে আর কিছু ভাইয়া?
তারপর কিছু কিছু নয়,
এই ক্যামেরাগুলো
এগুলো পার পিস আপনার 300 টাকা করে রাখবো, 300।
300।
সিসি ক্যামেরা পার পিস 300 টাকা।
ওকে,
এখানে একটা ছোটো দূরবীন আছে,
বাইনোকুলার।
বাইনোকুলার ছোটো সাইজ কিন্তু কাজের।
হুম,
এটা হচ্ছে 12 × 30, 1000 মিটার, ক্লিয়ার আছে।
জি জি,
আপনার দাম রাখতেছি 1200 টাকা।
ওকে ওকে,
এগুলো হচ্ছে সিঙ্গার কোম্পানির, ওই যে সিঙ্গারের দুই বাড়িওয়ালা, 750 ওয়াট, 1050, 850 ওয়াট।
জি। হুম,
এই ব্লেন্ডারগুলো 3200 টাকা পার পিস। এখানে কালার আছে দুই তিনটা, বুঝছেন, এগুলো সব কালার, দুই তিনটা কালারের ব্লেন্ডার আছে।
আচ্ছা। হুম হুম, ওকে।
এগুলো 3200 টাকা। এখানে একটা আছে 3500 টাকা, তিন বাড়ি, একদম ইনটেক, 3500 টাকা তিন বাড়ি।
হুম
এটা আছে 3200 টাকা অর্পাতের, 3200।
হুম হুম,
তারপর এখানে রাউটার আছে 1600 টাকা।
জি।
এটা হচ্ছে প্রিন্টার, ছবি প্রিন্ট করার জন্য 1200 টাকা।
প্রিন্টার, হ্যাঁ, জি। মডেল এটা 1200।
পাওয়ার টেস্ট।
হুম হুম, ওকে, তারপরে আসেন এই পাশে এগুলো বলি আমরা।
এটা হচ্ছে সোনির ডেক সেট, এটা আপনার ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ করা আছে, কেউ চাইলে নিতে পারবে 4000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা। হুম। ওকে।
তবে এখানে একটা এমডিফায়ার আছে, এটা দিয়ে আপনার 8 ইঞ্চি স্পিকার দুইটা তিনটে চালাইতে পারবে, এটার দাম রাখতেছি আপনার 3000 টাকা।
হুম হুম হুম। ফাইন।
তারপর এখানে একটা ভালো স্পিকার আছে, এটা সাউন্ড তখন অনেক সুন্দর, ব্লুটুথ সিস্টেম, 10 ইঞ্চি স্পিকার, এটার দাম রাখতেছি 2000 টাকা, শুধু 2000।
ব্লুটুথ। হুম হুম। জি।
এখানে একটা আছে স্পিকার, এটাও দাম রাখতেছি 1500 টাকা।
হুম হুম।
3 in 1, তিনটে সাইড,
মানে একটা এম থাকবে, তিনটা স্পিকার থাকবে, আর একটা কই?
হ্যাঁ একটা তিনটে স্পিকার, এই তিনটা মিলে এক সাইড,
আচ্ছা, এই তিনটা মিলে এক সেট মাইক্রোল্যাবের। জি,
মাইক্রোল্যাবে তিনটা মিলে এক সাইড, এর দাম রাখতেছি 1500 টাকা।
1500।
চালু চেক করে দিব।
হুম। তারপরে
এখানে আছে ডিবিআর, এটা হচ্ছে আপনার 8 চ্যানেল করে, এগুলো 2000 টাকা করে পার পিস 2000।
জি জি, এগুলোতে কি হার্ড ডিস্ক আছে?
হার্ড ডিস্কের সব কিছু আছে, অনেক হোয়াইট অরিজিনাল। আবার এখানে দুইটা ইনডোর আছে, জাহাজের এসির ইনডোর, কিন্তু আউটডোর পাই নাই।
এসি ইনডোর। হুম হুম।
ইনডোরগুলো আমরা কেউ যদি না চেক করে দিব, পার পিস 5000 টাকা।
পারফেক্ট। ওকে, তারপরে এই ট্যাপ রেকর্ডার এগুলো ভাইয়া
এগুলো আপনার ট্যাবলেটগুলো আপনার 1000 টাকা করে পার পিস 1000।
নষ্ট মনে হয় এগুলো না?
চালু আছে, পাওয়ার টেস্ট করে দেখাই দিব। আপনি FM radio ধরে এগুলো সেটিং করতে হবে আর কি। পার পিস 1000 টাকা করে চালু আছে, চেক করে দিব।
1000 টাকা। ওকে, তারপরে আসেন বাইরে ইয়াগুলো দেখাই দিই। বেসিন, জাহাজের বেসিন এগুলো
এগুলো হচ্ছে জাহাজের বেসিন, আপনার পার পিস 300 টাকা, 300।
300। তারপরে লকোমোটিভগুলো
লোকোমেটগুলো আপনার পার পিস 500 টাকা।
500। তারপরে এগুলা সিঙ্ক এগুলা
এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া 18 বাই 36, 1500 টাকা।
18 বাই 36। জি, 1500। আর ওটা যেটা খোলা আছে?
এটা আছে আপনার 18 বাই 36, একটু হালকা আর কি, 1200 টাকা।
হুম জি, 1200। এগুলোর সাথে ফিটিংস থাকবে কিনা ভাইয়া?
ফিটিং সহ দিয়ে দিব, ফিটিং সহ কমপ্লিট সেট আপ সহ দিয়ে দিব 1200 টাকা।
কমপ্লিট। ওকে, তারপরে এখানে কতগুলা
আর এই দুটো স্পিকার আছে, কেউ যদি নিতে চায় আপনার 3500 টাকা রাখবো, 3500 এক জোড়া, এই এক জোড়া 3500।
জোড়া
শুধু এটা সিঙ্গেল স্পিকার, এটা নিলে আপনার 1000 টাকা।
1000 টাকা।
তারপর এটা আছে 1000 টাকা স্পিকার, এই স্পিকারটা চালু আছে, ব্লুটুথ আছে আপনার 1000 টাকা।
হুম হুম।
আর এটাও হচ্ছে 1000 টাকা, ছোটো স্পিকার দুইটা একসাথে 1000।
ওকে।
তারপরে মিনি স্পিকার আছে মাইক্রোফোন সহ 800 টাকা।
হুম। ওকে ভাইয়া, তাহলে আজকে আমরা এটুকুতেই বিদায় নেই। হ্যাঁ রাসেল ভাই, তো স্ক্রিনে রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যার যে জিনিসটি লাগে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে আপনি স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে কিনতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে আপনি কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।